নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2024 সালের ৫ সেপ্টেম্বর বৃহস্পতিবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজকে কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনে এবং রাতে শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজকের দিনে এবং রাতে যে শুভ অশুভ সময় আমি বলেছি, এই শুভ সময়ে আপনি যে কোনো শুভ কর্ম বা যাত্রাদি করতে পারেন, বা এই সময় আপনি বাসা থেকে বের হলে আপনি মানসিক শান্তি পাবেন এবং কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
৫ সেপ্টেম্বর বৃহস্পতিবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা আজ কর্মস্থলে সহকর্মী বা পদস্থ কর্মকর্তার আচরণে কষ্ট পেতে পারেন। অনৈতিক কাজকর্মে নিজেকে না জড়ানোই ভালো। শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। দুপুরের পর ব্যবসায়িক কাজে কর্মে অগ্রগতি হবে। পারিবারিক ক্ষেত্রে জীবনসাথীর সাহায্য পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা ৫, ১৪, ২৩ এবং আপনি আজ লাল, কালো বা সাদা রঙের পোশাক ব্যবহার করতে পারেন। মেষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাসা থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকে দিনের শুভ সময় ৫টা ৪৮ থেকে ৬টা ২৪ পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ১২টা ২৫ থেকে ১২টা ৪৪। মেষরাশির জাতক জাতিকারা জীবনে উন্নতির জন্য একটা লাল রুমাল সঙ্গে রেখে দিন, বাড়িতে নিম গাছ লাগান অথবা মাঝে মাঝে ঘরে নিম পাতা নিয়ে আসুন। ৫ সেপ্টেম্বর বৃহস্পতিবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি নির্মাতা ও মিডিয়া কর্মীদের কাজের যোগাযোগ বাড়বে। রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে অহেতুক জটিলতা সৃষ্টি না করাই উত্তম। দুপুরের পর কর্মস্থলে কোনো ভালো ঘটনা ঘটবে। সহকর্মী ও অধীনস্থ কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আপনি আজ গোলাপি বা সাদা রঙের পোশাক ব্যবহার করতে পারেন। বৃষরাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাসা থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বাধা, বিপত্তি বা অর্থনাশ হতে পারে। আজকে দিনের শুভ সময় 7টা 48 থেকে 8টা 24 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 2টো 25 থেকে 2টো 54। বৃষরাশির জাতক জাতিকারা জীবনে উন্নতির জন্য মাঝে মাঝে অথবা বছরে অন্তত দরিদ্রদের দান করুন। মা অথবা স্ত্রীর হাত দিয়ে মানুষজনকে কিছু দান অবশ্যই করুন। 5 সেপ্টেম্বর বৃহস্পতিবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ পারিবারিক কোনো ইচ্ছা পূরণ হতে পারে। গৃহভূমি আবাসন সংক্রান্ত বিষয়ে চলতে থাকা ঝামেলার অবসান আশা করা যায়। দুপুরের পর শিল্পী ও কলাকুশলীদের আয় উপার্জন বৃদ্ধি পাবে। সন্তানের সাথে সম্পর্কের অগ্রগতি আশা করা যায়। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আপনি আজ হলুদ বা সবুজ রঙের পোশাক ব্যবহার করতে পারেন। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাসা থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য আসবে। আজকে দিনের শুভ সময় 9টা 48 থেকে 10টা 24 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 4টে 25 থেকে 4টে 54। মিথুন রাশির জাতক জাতিকারা জীবনে উন্নতির জন্য পুকুরের জলে মাঝে মাঝে মাছকে খেতে দেওয়ার জন্য ছোট ছোট আটার গুলি ফেলে আসুন এবং সবুজ বোতলে গঙ্গাজল ভরে সেটা আপনার বাড়ির উত্তর দিকে পুঁতে দিন।
5।
সেপ্টেম্বর বৃহস্পতিবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ দীর্ঘদিনে কোনো লালিত স্বপ্ন পূরণ হতে পারে। অনলাইনে কেনাবেচায় লাভবান হবেন। মিডিয়া কর্মীদের কর্মক্ষেত্রে ভালো লাভ হতে পারে। দুপুরের পর পারিবারিক ক্ষেত্রে আত্মীয় স্বজনের সাহায্য পেতে পারেন। গৃহস্থলী দ্রব্যাদি ক্রয়ের যোগ প্রবল। আজ আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আপনি আজ হলুদ, ধূসর বা যে কোনো উজ্জ্বল রঙের পোশাক ব্যবহার করতে পারেন।
কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাসা থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় 11টা 48 থেকে 12টা 24 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 6টা 25 থেকে 6টা 54। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা জীবনে উন্নতির জন্য রূপোর বাটি বা গ্লাসে দুধ খান। সবার খাটে 4টি পায়ায় তামার পেরেক মেরে দিন অথবা তামার তার দু এক পাক দিয়ে বেঁধে দিন। 5 সেপ্টেম্বর বৃহস্পতিবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ সঞ্চয়ের ক্ষেত্রে অগ্রগতি আশা করা যায়। বকেয়া কিছু টাকা আদায় হতে পারে। খাদ্য ও পানীয় রেস্তোরাঁ ব্যবসায়ীরা ভালো আয় উপার্জনের সুযোগ পাবেন। দুপুরের পর ব্যবসা বাণিজ্যে ছোট ভাই বোনের সাহায্য সহযোগিতা পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আপনি আজ লাল বা মেরুন রঙের পোশাক ব্যবহার করতে পারেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাসা থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকে দিনের শুভ সময় 1টা 48 থেকে 2টো 24 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 8টা 25 থেকে 8টা 54। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের জীবনে উন্নতির জন্য রাতে জ্বলন্ত উনুন বা ওভেনের উপর অল্প দুধ ছিটিয়ে দিন। মনে রাখবেন, বেশি দুধ ছেটাবেন না।
5 সেপ্টেম্বর বৃহস্পতিবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের মান সম্মান বৃদ্ধির পাশাপাশি কর্মস্থলে কোনো গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব পেতে পারেন। অসুস্থদের আরোগ্য লাভের যোগ প্রবল। ব্যবসায়িক ক্ষেত্রে জীবনসাথীর সাহায্য সহযোগিতা পাবেন। খুচরা ও পাইকারি ব্যবসায় ভালো আয় উপার্জন হবে। আজ আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28 এবং আপনি আজ লাল বা খয়েরি রঙের পোশাক ব্যবহার করতে পারেন। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাসা থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে।
আজকে দিনের শুভ সময় 3টা 48 থেকে 4টা 24 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 10টা 25 থেকে 10টা 54। কন্যা রাশির জাতক জাতিকারা আপনাদের জীবনে উন্নতির জন্য সবুজ রঙের রুমাল ব্যবহার করুন এবং সবুজ রঙের বোতলে গঙ্গা জল ভরে বাড়ির উত্তর দিকে রেখে দিন।
5
সেপ্টেম্বর বৃহস্পতিবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের আজ দুপুরের পর প্রভাব প্রতিপত্তি ও ক্ষমতা বৃদ্ধির সম্ভাবনা। প্রবাসীদের দেশে আগমনের ক্ষেত্রে ভিসা সংক্রান্ত জটিলতা দেখা দেবে। আইনগত কোনো জটিলতার পেছনে অর্থ ব্যয় করতে হবে। শারীরিক ও মানসিক বল ফিরে পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আপনি আজ সবুজ ক্রিম বা লাল রং ব্যবহার করতে পারেন। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাসা থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে। আজকে রাতের শুভ সময় 5টা 48 থেকে 6টা 24 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 12টা 25 থেকে 12টা 54। তুলারাশির জাতক জাতিকারা আপনারা জীবনে উন্নতির জন্য ভিখারিদের অবশ্যই দান করুন। কিছু না পড়লে অন্তত 5 টাকা দিন। একটা রূপোর কৌটোতে মধু ভরে বাড়িতে গর্ত করে পুঁতে দিন।
5
সেপ্টেম্বর বৃহস্পতিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজ বৈদেশিক কাজকর্মে ও ব্যবসা বাণিজ্যে আশানুরূপ আয় উপার্জনের সুযোগ পাবেন। বকেয়া বেতন আয় আদায় ও কিছু বাড়তি রোজগারের সুযোগ আসবে। বন্ধু বা বড় ভাই বোনের থেকে সহযোগিতা পেতে পারেন। ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্টের কাজে অগ্রগতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আপনি আজ নীল, বেগুনি বা স্বচ্ছ খয়েরি রং ব্যবহার করতে পারেন। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনি বাসা থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় 7টা 48 থেকে 8টা 24 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 2টো 25 থেকে 2টো 54।
বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের জীবনের উন্নতির জন্য একটা লাল রুমাল সঙ্গে রেখে দিন এবং মন্দিরে মাঝে মাঝে আপনারা লাল বাতাসা দান করুন।
৫ সেপ্টেম্বর বৃহস্পতিবার ধনুরাশির আজকের রাশিফল।
ধনুরাশির জাতক জাতিকারা আজ কর্মস্থলে নতুন দায়িত্ব প্রাপ্তির সংবাদ পেতে পারেন। ব্যবসা বাণিজ্য নিয়ে চলতে থাকা বিবাদের মীমাংসা হবে। দুপুরের পর বকেয়া বিল আদায়ে অগ্রগতি হবে। ব্যবসা বাণিজ্যে বন্ধুর সহায়তা পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আপনি আজ নীল, সবুজ বা বাদামি রঙের পোশাক ব্যবহার করতে পারেন। ধনুরাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাসা থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে। আজকে রাতের শুভ সময় 9টা 48 থেকে 10টা 24 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 4টে 25 থেকে 4টে 54। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের জীবনে উন্নতির জন্য আপনাদের ঘরে হলুদ ফুলের গাছ লাগান এবং বালতির জলে নদীর জল মিশিয়ে সেই জলে স্নান করুন। 5 সেপ্টেম্বর বৃহস্পতিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকারা আজ নতুন কর্মলাভের সুযোগ পেতে পারেন। কর্মস্থলে পদস্থ ব্যক্তির সাহায্য সহযোগিতা পাবেন। প্রবাসী কোনো আত্মীয়ের কাছ থেকে কিছু অর্থ লাভের সুযোগ আছে। ব্যবসা বাণিজ্যের প্রয়োজনে দূর দেশে গমন করতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আপনি আজ গাঢ় নীল বা নীল হলুদের মিশ্রণ রং ব্যবহার করতে পারেন। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাসা থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় 11টা 48 থেকে 12টা 24 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 6টা 25 থেকে 6টা 54। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের জীবনে উন্নতির জন্য আপনারা পশু পাখিদের খেতে দিন। শারীরিক প্রতিবন্ধী অর্থাৎ মূক, বধির, খোড়া, কুজো এমন মানুষকে দান করুন। 5 সেপ্টেম্বর বৃহস্পতিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা আজ প্রভাবশালী কোনো ব্যক্তির দ্বারা কর্মলাভের সুযোগ পাবেন। ব্যবসায়িক কাজকর্মের গতি ধরে রাখতে কিছু ব্যাংক ঋণ করতে পারেন। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ না করাই ভালো। দুপুরের পর ভাগ্য সহায় হতে পারে।
আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আপনি আজ লাল বা বেগুনি রঙের পোশাক ব্যবহার করতে পারেন। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাসা থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য আসবে। আজকে রাতের শুভ সময় 1টা 48 থেকে 2টো 24 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 8টা 25 থেকে 8টা 54। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা আপনাদের জীবনে উন্নতির জন্য বাড়িতে নিম গাছ লাগান, মাঝে মাঝে নিম পাতা ঘরে নিয়ে আসুন। শনিবার দিন কোনো অশ্বত্থ গাছের তলায় অল্প কালো তিল রেখে একটি ধূপ জেলে দিয়ে আসুন। ৫ সেপ্টেম্বর বৃহস্পতিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা আজ পারিবারিক বিষয়ে জীবনসাথীর সহায়তা পেতে পারেন। ব্যবসায়িক ও স্বাধীন পেশাজীবীদের আয় উপার্জনের সুযোগ আসতে পারে। দুপুরের পর পারিবারিক প্রয়োজনে ঋণযোগ প্রবল। শেয়ার ব্যবসায়ীদের ভালো আয় উপার্জন হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আপনি আজ বাদামি, হলুদ বা কমলা রঙের পোশাক ব্যবহার করতে পারেন। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাসা থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় 3টে 48 থেকে 4টে 24 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 10টা 25 থেকে 10টা 54। মীন রাশির জাতক জাতিকারা আপনারা জীবনে উন্নতির জন্য বৃহস্পতিবার কলা দান করুন এবং সোনার টুকরো হলুদ কাপড়ে বেঁধে আপনাদের আলমারিতে রেখে দিন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা